প্রাচীন যোগশাস্ত্র হঠযোগ প্রদীপিকায় আমরা ষটকর্ম বা ষটক্রিয়ার উল্লেখ পাই। এই ষটক্রিয়ার প্রথম ভাগ হলো ধৌতি ক্রিয়া। এই ক্রিয়ার অন্তর্গত হলো দণ্ডধৌতি বা বারিশা ধৌতি। প্রণালী: প্রথমে সকালে খালি পেটে তিন থেকে চার গ্লাস জল পান করার পর সিক্স এম এম ক্যাথিটার মুখ দিয়ে প্রবেশ করাতে হবে। তবে খেয়াল রাখতে হবে ক্যাথিটার যেন মুখ দিয়ে আড়াআড়িভাবে প্রবেশ করানো হয়। ক্যাথিটার উদরস্থিত জলের মধ্যে প্রবেশ করলে উদরস্থিত দূষিত পদার্থ জলের সাথে ক্যাথিটারের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে আসবে। সীমাবদ্ধতা: প্রাচীন যোগশাস্ত্র হঠযোগ প্রদীপিকায় সপ্তাহে একদিন এই দণ্ডধৌতির উল্লেখ আছে। সেখানে ক্যাথিটারের পরিবর্তে হলুদের পোঙার উল্লেখ পায়। এই জন্য বর্তমান ক্যাথিটারের ব্যবহার হওয়ায় মাসে একদিন করা বাঞ্ছনীয়। উপকারিতা: দণ্ডধৌতির মাধ্যমে উদরের মিউকাস ও টক্সিন বেরিয়ে যাওয়ার ফলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেট ফাঁপা প্রভৃতি নিরাময় হতে সহায়তা করে এবং এর ফলে মানসিক স্বাস্থ্যও ঠিক থাকে।
বন্ধ করে।